ওয়াও ওয়াও, দারুণ! কেমন লাগতেছে তোমার মাছ ধরে?
অনেক সুন্দর
অনেক সুন্দর। এগুলো কি মাছ?
টাকি মাছ।
প্রিয় দর্শক, রাস্তার পাশে দেখেন কি চমৎকার একটা বিল, কিন্তু এক আঙ্কেল দেখেন ওখানে কারেন্ট জাল ফেলাচ্ছে। চমৎকার একটা দৃশ্য, দু হাতে দুটা মাছ পেয়েছে। দেখেন দেখেন কি চমৎকার, অসাধারণ একটা জায়গা। আমরা কিন্তু এক ধরনের যাকে বলে অ্যাডভেঞ্চার, আমরা কিন্তু হঠাৎ করেই এই যে রাস্তার পাশ দিয়ে কিন্তু যাচ্ছি, যাওয়ার পাশে কিন্তু এই চমৎকার একটা জায়গা পেয়েছি। এখানে কিন্তু কত কয়েকদিন আগে এখান থেকে মাছ ধরে নিয়ে গেছে, তারপরেও আমরা কিন্তু এখানে নেমে একটু চেক করতেছি, তাতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মাছ আমরা পাচ্ছি এখানে। এখন এই জায়গাটা আমরা শেষলে কিন্তু আমাদের মাছ ধরা শেষ, আমরা বাড়ির উদ্দেশ্যে যাব। আশা করি এখানে অনেক মাছ পাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই জায়গায় দেখা যাক কতগুলো আমরা মাছ পাই। এমন একটা জায়গায় মাছ ধরতে নেমেছি, দেখেন কি সুন্দর রাস্তা দিয়ে ফেরিওয়ালারা যাচ্ছে।
পানিগুলো আরো শেষ হয়েছে।
ওই পাশে ওই যে উপরে তুলে দাও তো, ওদিকে তুলে দাও। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এই যে দেখ, হুম, ছোট টাকি মাছের বাচ্চা।
বুঝছিস কেঙ্কা?
এই যে পলিথিন আমরা রাখবো। এই পলিথিন কিন্তু অনেকগুলো টাকি মাছের বাচ্চা পেয়েছি, এই দেখেন সুন্দর, আলহামদুলিল্লাহ। এই যে একটা, এই যে একটা, এই যে একটা টাকি মাছের বাচ্চা,
নাও তোমাকে বলতেছি না, এগুলো উপরে উড়ে আছে।
এই যে এই যে একটা, দেখেন
এই দেখা, এই এই যোগ আমারে এই ছেলে যা
দেখেন কি সুন্দর মাছ।
এ আল ভাঙ্গে এই ওদের একটা
ওই যে আরেকটা, আরেকটা, ধরো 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 ধরো, হুম, কি সুন্দর
দেখছেন হাত পাড়ে ধরে পাড়ে হেঁটে
মাছ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক দেখেন সুন্দর একটা জায়গা, বড় মাছ ধরেছে।
বড়
এই দেখেন,
সাইডে
এই দেখেন কি সুন্দর। সব কিন্তু এই মাছগুলো সব হচ্ছে গড়াই মাছ, যেটাকে বলে আমাদের গ্রাম বাংলায় এই মাছটাকে গড়াই মাছ বলে থাকে। এই যে আরো একটা, আরে কি চমৎকার।
দিদি এই জায়গায়
আমাদের কিন্তু পলিথিনটাতে প্রায় এক পোয়ার মতো মনে হয় মাছ হবে, এরকম আমরা ধরে ফেলছি।
ওই দেখ, এই যে এই যে এই যে তারা না সামনে আছে।
কোথায় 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 এগুলো তো থাকতে পারে।
না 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 এই ধরছে ধরছে, বড় বড়।
এই যে এই যে এই যে এখানে একটা আছে,
ঠিক আছে ধরো, আমি ধরছি। বড় মাছ
এই দেখেন আরো একটা মাছ পেয়েছি আমরা সব।
পাওড়া ধর। আর দশ নয় যাবে। কালকে হানা খালি ইয়াক পয়েন্ট করা।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কিন্তু একটা শিঙি মাছ পেয়েছি।
বিন্দু দিবি
ওরে ওরে ওরে, শিঙি মাছ পেয়েছি। এতক্ষণ কিন্তু আমরা সব টাকি মাছের বাচ্চা পেয়েছিলাম, সব টাকি মাছ পেয়েছিলাম, এখন কিন্তু একটা শিঙি মাছ পেয়েছি।
আরো একটা আছে।
আর কিচ্ছু নাই, কোনো বালসি নাই, কিচ্ছু নাই। এতেই কিন্তু আমরা হচ্ছে এখানে মাছ ধরতে নেমে পড়েছি। তুমি হাত দিয়ে এসেছো,
ভাবলে তুমি এই যে ওখানে যাও, ওখান থেকে দেখো তো মাছ যায় নাকি।
হুম হুম,
এই
পাইছো? দেখি,
কয়টা ধরে দুই হাতে
এখানে দেখছেন প্রতিটা খণ্ডতেই কিন্তু মাছ।
ওই একটা কই গেল। আছে
দেখি হাতে হাত দিয়ে দেখাও দেখাও দেখাও। এই যে দেখেন কি সুন্দর মাছ। দেখেন চারপাশে কিন্তু ধানের জমি, চতুর্দিকে ধানের জমি, মাঝখানে রাস্তা। এই রাস্তায় কিন্তু বড় বড় গাড়ি চলাচল করে। সেই রাস্তার পাশে কিন্তু আমরা হচ্ছে ছোট্ট একটা জায়গা হচ্ছে, আহ এটা মূলত এখান থেকে মাছ ধরে নিয়ে গেছে। দেখেন কিন্তু মাছ ধরে নিয়ে গেছে, তারপরেও কিন্তু পানি জমে আছে, পানিগুলোতে আমরা মাছ পাচ্ছি।
পাইছি পারলে।
এই দেখেন আবার পাইছি, দেখি এই যে দেখেন কি সুন্দর, এগুলো টাকি মাছের বাচ্চা কিন্তু।
এই
হ্যাঁ, টাকি মাছের বাচ্চা। অলরেডি আমরা অনেক করে টাকি মাছের বাচ্চা পেয়েছি। এরপরও এই যে এই অংশটা, এই ওই মাথা থেকে এই পর্যন্ত আমরা ছেঁচবো, দেখা যাক মাছ পাওয়া যায় কিনা। সাথেই থাকুন। ছোট খণ্ড করে করে মাছ ধরতেছি। ওই খণ্ডতে আমরা তিনটা পেয়েছি, ওই খণ্ডতে আমরা দুই তিনটা পেয়েছি। প্রতিটা খণ্ডতেই কিন্তু আমরা মাছ পেয়েছি, পাচ্ছি আলহামদুলিল্লাহ। দেখেন কি সুন্দর করে কাদামাটি, গ্রামের মানুষ আমরা। হ্যাঁ, পাশে কিন্তু দেখেন ধান, ওই যে ওই জমিটাতে কিন্তু ধান চাষ করেছে, কিন্তু ধানগুলো পড়ে গেছে। তারপরেও ওই জমিটা কিন্তু সেচলে ওখানেও মাছ পাবো আমরা। তো যাই হোক, ওটা মানুষের জমি, দরকার নেই। আমরা হচ্ছে এটা থেকেই দেখি মাছ পাওয়া যায় কিনা। ওই যে ওখানে একটা বক দেখেন কি সুন্দর এসে বসলো। হাত দিয়ে ছেঁচে দাও, ছেঁচে দাও, বেঁধে ছেঁচে দাও। ভিডিওটা এই মুহূর্তে দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্টে জানাবেন। দেশের দেশের বাইরে যদি কেউ কোথা থেকে দেখে থাকেন প্লিজ কমেন্টে জানাবেন। এবং মাছ ধরা ভিডিও যদি আপনাদের ভালো থাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা কিন্তু আমাদের চ্যানেলে মাছ ধরা ভিডিওগুলো প্রতিনিয়তই কিন্তু আপলোড করে থাকি। আমাদের চ্যানেলে কিন্তু সব মাছ ধরা ভিডিও পাবেন। হ্যাঁ, এই যে দেখেন চমৎকার।
দেখেন মানুষ কত এনজয় করতেছে
কি পাইছে?
করতেছে। আমরা আমরা আমাদের ভ্যানটা কিন্তু ওইটা, আমরা কিন্তু যেতে ধরছি বাড়িতে। বাড়িতে যাওয়ার সময় এদিকে একটু নজর দিয়েছি, তাতে কিন্তু এই জায়গাটা দেখতেছি এখানে মাছ নড়াচড়া করতেছে, এই জন্য আমরা নেমে পড়লাম। আমাদের সাথে কিন্তু কোনো লাঠি খোঁটা কিচ্ছু নেই, জাস্ট একটা হাত দিয়ে আর হচ্ছে এই যে এই পলিথিনে দেখেন এই যে মাছগুলো আমরা কতগুলো ধরেছি আলহামদুলিল্লাহ। আহ পুরো অংশটা শেষলে অনেক মাছ পাবো, সাথেই থাকুন।
ছোট মাছ তো কাঁধের তলে ঢুকে।
এই জায়গায় দেখো তো, পাদের লাড়া দাও, বের হবে বের হবে, পাদের লাড়া দাও,
মাছ
দারুণ। এই যে এই দেখেন ছোট ছোট সব কিন্তু টাকি মাছের বাচ্চা, সব টাকি মাছের বাচ্চা। এই যে দারুণ, এইভাবে কিন্তু আমরা অনেকগুলো মাছ পেয়েছি। এই যে দেখেন প্রিয় দর্শক, এই যে দেখেন এগুলো কিন্তু টাকি মাছের বাচ্চা।
হচ্ছে বোধহয় মারে
এই টাকি মাছের বাচ্চাগুলো কিন্তু এখান থেকে আমরা ধরতেছি। কেউ আর একটা বড় মাছ পেয়েছে, দুইটা মাছ পেয়েছে দেখেন, দেখি আলহামদুলিল্লাহ।
একটা বড় পাইছি, দুইটা পাইছি, দুটা।
দেখেন এই দেখেন কি সুন্দর, আহা কাদা ভরলো
থাক আমি তুলে যাচ্ছি, উঠছে উঠে নেই।
দেখি। এই দেখেন ছোট ছোট মাছের বাচ্চা, দাও পলিথিনটা নিয়ে এসো। এই দেখেন পাশে কিন্তু হাইওয়ে রাস্তা, এই দেখেন দারুণ ছোট ছোট মাছের বাচ্চা। এই তো প্রিয় দর্শক, মাছ ধরার ভিডিও কার কেমন লাগে? আমার কিন্তু ভীষণ ভালো লেগে থাকে। এই জন্য আমরা গ্রামের মানুষ, মাটি মানুষের মানুষ আমরা, আমাদের মাছ ধরা ভিডিও ভীষণ ভালো লেগে থাকে, মাছ ধরতে ভালো লেগে থাকে এবং আপনাদেরকে দেখাইতেও ভালো লেগে থাকে। দেখেন এই যে রাস্তার পাশে এই ছোট্ট একটা জমি, এই জমিতে কিন্তু কয়েকদিন আগে দেখেন ঘাসগুলো দেখতেছেন, এগুলো কিন্তু মাছ ধরে নিয়ে গেছে। দেখেন কি চমৎকার, ও ওই দেখেন চোখের সৌন্দর্য।
এখানে মেলা মাছ আছে বাবুল ভাই, অনেক মাছ।
হ্যাঁ এই যে কিন্তু এই ভ্যানটা আমরা রেখেই কিন্তু ওই যে ওখানে মাছ ধরতে নেমেছিলাম, আলহামদুলিল্লাহ মাছ পেয়েছি। আমার পায়ের অবস্থা দেখেন কি অবস্থা, এটা রাস্তা, মেইন রাস্তা। এই জায়গাটায় কিন্তু আমরা ওই নালাটা শেষে কিন্তু ভালো মাছ পেয়েছি। ওই যে আমার ছোট ভাই ইসমাইল, ও কিন্তু শেষলো। আর এই পাশে দেখেন এই পুকুরে কিন্তু মাছ ছেড়ে দিয়েছে, এই পাশে মাছ ছেড়ে দিয়েছে। আর ওখানে এই যে এক আঙ্কেল হচ্ছে মাছ ধরতেছে জাল দিয়ে, কারেন্ট জাল। চলেন আপনাদেরকে ওখানে নিয়ে যাই। আপনাদেরকে আজকে দেখাবো আমরা গ্রামের মানুষজন কিভাবে মাছ ধরে। মাছ ধরার দৃশ্যটা বেশ চমৎকার। এই দেখেন কি সুন্দর পানি ধানের জমিতে, এই যে কত ব্যাঙ নড়াচড়া করতেছে। এখানে কিন্তু কারেন্ট জাল থেকে শুরু করে অনেক কিছু। এই যেখানে এখানে দেখেন একটা মাছ রাখা ভাণ্ড, চমৎকার।
এই দেখেন এখানে কিছু মাছ পেয়েছে, এই দেখেন। হ্যাঁ দেখছেন ওই পাতিলে কিন্তু অনেক মাছ রেখেছে। ওই যে আঙ্কেল কিন্তু ওখানে মাছ ধরতেছে কারেন্ট জাল দিয়ে, সুন্দর কিন্তু কারেন্ট জাল ফালাইছে। দেখেন মাছ হচ্ছে, পাইছেন কিছু? পান নাই? কতগুলো মাছ পাইছো? অনেক। দেখি, এই দেখেন, হাত দিয়ে একটু দেখাও তো। এই দেখেন কতগুলো মাছ পেয়েছে আলহামদুলিল্লাহ।
আরো আছে
সব টাকি মাছের বাচ্চা, আরো অনেক আছে। এটা কিন্তু একটা মাছ মারার জায়গা। দেখেন ওখানে একটা আঙ্কেল কিন্তু কারেন্ট জাল ফেলাইছে, ওই যে ওখানে একটা আঙ্কেল হচ্ছে বালতি দিয়ে কিন্তু শেষে মাছ ধরতেছে। সুন্দর একটা পরিবেশে। আর মাঝখান দিয়ে কিন্তু দেখেন একটা রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু গাড়ি ঘোড়া চলাচল করতেছে। আমরা কিন্তু এই জায়গাটা থেকে, তুমি কোথা থেকে মাছ ধরলা?
ওই সামনে,
ওই সামনে, ওখান থেকে কিন্তু আমরা, আমাদের সাথে কিন্তু কোনো লাঠি খোঁটা কিচ্ছু ছিল না, কোনো বালতি ছিল না, কোনো জাল ছিল না, তাতে কিন্তু আমরা হাত দিয়ে মাছগুলো পেয়েছি। এখানে ক্যামেরাটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, দেখি মাছগুলো একটু দেখি। এই এই দেখেন মাছগুলো নিচে রাখো তো। দেখেন আমরা আজকে কতগুলো মাছ পেয়েছি আলহামদুলিল্লাহ।
এখানে দাঁড়ান
এই দেখেন, দেখছেন কি চমৎকার। আর রাস্তাটা দেখেন, ভীষণ একটা সুন্দর অনুভূতি, দারুণ। ওয়াও, মনে হচ্ছে এখানে শুয়ে থাকি। এই মাছগুলোর নাম কি বলো তো?
গড়াই মাছ অথবা টাকি মাছ।
হ্যাঁ, টাকি মাছ। এই মাছগুলোকে সাধারণত টাকি মাছ বা হচ্ছে গড়াই মাছ বলে থাকে আমাদের অঞ্চলে। টাকি মাছ বা গড়াই মাছ, গ্রামে সাধারণত গড়াই মাছ বলে থাকে, শহরে এটাকে টাকি মাছ বলে থাকে। আপনাদের অঞ্চলে এই মাছটার নাম কি প্লিজ কমেন্টে জানাবেন। দেখেন এত সুন্দর একটা জায়গা, এই জায়গায় কিন্তু আমরা এই মাছগুলো ধরলাম। আমাদের সাথে কিন্তু কোনো লাঠি খোঁটা বা কোনো হচ্ছে বালতি বা জাল কোনো কিছু ছিল না। জাস্ট আমরা এই ভ্যানটা করে, এটা কিন্তু আমাদের ভ্যান, এই ভ্যানটাতে করে আমরা দুজন যাচ্ছি। যাওয়ার পাশে কিন্তু ওই এখানে, এই যে এখানে কিন্তু হচ্ছে একটু পানি জমেছিল। তারপর আমরা দেখি মাছ পাওয়া যায় কিনা, নামলাম। নামার পরে কিন্তু এই মাছগুলো আমরা ধরেছি। আচ্ছা, আরেকদিন আমরা আসবো, চলো। তো এই মাছগুলো, ওই যে গাড়ি আসতেছে, ওই যে বাইক আসতেছে, আমরা এই মাছগুলো এখানে ঢেলে আপনাদেরকে দেখাইলাম। তো প্রিয় বন্ধুরা, তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। তোমার কেমন লাগলো মাছ ধরতে?
আমাকে অনেক সুন্দর লেগেছে ভাইয়া।
অনেক সুন্দর লেগেছে। তুমি কি এরকম প্রতিনিয়ত মাছ ধরো?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ওকে। প্রিয় দর্শক, এমন গ্রামীণ এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।